আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আরও একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। তো সম্পূর্ণ ভিডিওটা না টেনে আপনারা দেখতে থাকেন। তো আজকে আমি তেলাপিয়া মাছের মাথা দিয়ে লাল শাক দিয়ে আর জলপাই দিয়ে লাল শাকের টক রান্না করছি, তাই খুব ছোট্ট করে আপনাদের মাঝে শেয়ার করলাম। তার সাথে আমি সিম দিয়ে, আলু দিয়ে, টমেটো দিয়ে তেলাপিয়া মাছ তরকারি রান্না করছি। তো আমার এই ভিডিওটা দেখতে দেখতে যদি কোথাও গিয়ে আপনাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইবার করে আমার সাথেই থাকবেন। তো এখানে দেখতে পাচ্ছেন যেহেতু আমি লাল শাকের টক রান্না করব, তো এখানে আমি ময় মশলা দিয়ে সুন্দর করে কষিয়ে নিতেছি। যেহেতু আমি মাছের মাথা দিয়ে তারপরে রান্না করতেছি এই কারণে। তো যেহেতু আমি নাকি তেলাপিয়া মাছের মাথাটা দিব, এখানে দুইটা মাথা দিয়ে তারপর আমি রান্না করছি লাল শাকের টক। তো জানি না আপনাদের কাছে কীরকম প্রিয় এই খাবারটা। তো লাল শাকের টক যদি এরকম করে রান্না করা যায় খুব ভালো লাগে। যেহেতু জলপাই দিছি এই কারণে এটার নাম লাল শাকের টক রান্না হয়েছে। তো দেখতেই পারলেন আমি দুইটা বড় বড় তেলাপিয়া মাছের মাথা দিয়ে দিছি। আর এখন আমি ভালো করে কষায় নিব এখানে, না তো মাছের একটা কাঁচা কাঁচা একটা গন্ধ ভাব থাকে। আর আমি এখানে মাছের মাথা আমি কেটেও দিই নাই, সিদ্ধ হলে এমনিতেই ভেঙে যাবো এই কারণে। তো দেখতে পাচ্ছেন এইখানে আমি এখন চার পাঁচ টুকরা জলপাই আমি খুব বড় বড় সাইজের আমি এখানে কেটে তারপরে দিয়ে দিছি। যেহেতু আমি লাল শাকের টক রান্না করব, একটু টক না হলে খেতে ভালো লাগবে না এই কারণে। তারপরে আমি এইখানে দেখতে পাচ্ছেন লাল শাক আগে থাকতে ধুয়ে কেটে নিচ্ছিলাম, ওইগুলো আমি সব অল্প করে দিয়ে দিতেছি এইখানে, কারণ যেহেতু লাল শাকের টক এখানে অল্প একটু হয়ে যাইব। আর শাকটাও খুব অল্প পরিমাণে আমি দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমি সুন্দর করে এখানে সব কিছু একসাথে মাছের মাথা, লাল শাক, জলপাই একসাথে সুন্দর করে আমি কষায় নিছি। মশলাটা যে সুন্দর করে যায় ভিতরে এই কারণে, মাছের যেন একটা কোনো একটা গন্ধ মানে কাঁচা একটা গন্ধ ভাব যেন না থাকে এই কারণে। আর এখানে তারপর আমি পানি একটু বেশি করে দিয়ে দিছি। তো দেখতে পাচ্ছেন খুব অল্প সময়ে খুব তাড়াতাড়ি করে কি সুন্দর আমি লাল শাকের টকটা রান্না করছি। আর এখন আমি সিম দিয়ে, আলু দিয়ে, টমেটো দিয়ে আর তেলাপিয়া মাছ আমি রান্না করব, কারণ যেহেতু আমার প্রতিদিন সকালেই রান্না করতে হয়, তো আমি যতটুকু পারি আপনাদের মাঝে আমি তুলে ধরার জন্য ততটুকুই দেই। তো জানি না আমার এই ভিডিওগুলো আপনাদের দেখতে কেমন লাগে, অবশ্যই আপনাদের মতামত জানাবেন যে আমি এত সকালবেলা আমি এত অল্প সময়ে আমি যে রান্না করি আপনাদের আসলে দেখতে কীরকম লাগে। হয়তো যদি আমি আর পরে যদি রান্না করতাম ধীরে সুস্থে ঠান্ডাভাবে হয়তো একটু ভালো করে আপনাদের মাঝে আমি দিতে পারতাম, কিন্তু যাই হোক যেতে আমার ঘরের রান্না আমারই খেতে হয়, আর আমার খাদিজার বাবা যেতে খাবার নিয়ে যায়, তো আমার প্রতিদিনের মতো সকালেই রান্না করতে হয়, কিছু করার নাই, যতটুকু পারি আলহামদুলিল্লাহ। তো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে আমারে জানাইবেন। তো আমি এখানে সিম আলু একসাথে আমি কেটে ধুয়ে রাখছিলাম, তো সব আমি একবারে এখানে দিয়ে দিছি। তো এখানে এখন আমি পানিটাও দিয়ে দিতেছি, টমেটোটা আমি পরে দেবো। যদি আলুর সাথে যদি টমেটো আগে থাকতে দেওয়া যায় তো আলুটা সিদ্ধ হতে চায় না, একটু টাইম লাগে। তো এই কারণে আগে থাকতে সিম আর আলু আমি একসাথে কষে সিদ্ধ করে নিছি। তো দেখতে পারলেন একটা টমেটো আমি আবার কেটে রাখছিলাম চিকন চিকন করে, সেই টমেটোটাও দিয়ে দিছি। কারণ যেহেতু বর্তমানে হালকা হালকা শীত চলতেছে, রাত্রেও যেহেতু ভালোই শীত লাগে, মানে হালকা হালকা, আমরা যেহেতু গ্রামে থাকি, শহরের মানুষ শীতের অনুভবটা এখনও বুঝতে পারে নাই। তো আমাদের এখানে শীত, তো শীতের তরকারি শীতের মৌসুমি হলো গিয়ে সিম, আলু, টমেটো, ফুলকপি, নানান ধরনের সবজি। তো আমার থেকে সিম তরকারিটা খুব ভালো লাগে, এই কারণে আমি এই শীত আসলে বেশি আমার সিম তরকারিটাই খাওয়া হয়। তো দেখতে পারলেন আমার এই ছোট্ট ভিডিওর মাধ্যমে আজকে আমি লাল শাকের টক আমি কি সুন্দর করে রান্না করলাম, আর তার সাথে আমি সিম দিয়ে, আলু দিয়ে, টমেটো দিয়ে তেলাপিয়া মাছও রান্না করছি। আমার এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আপনারা লাইক কমেন্ট করে তারপরে জানাবেন। আর যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখবেন অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন কে কোথা থেকে দেখতেছেন। আর যারা আপনারা আমার চ্যানেলে নতুন আসবেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইবার করে আপনারা আমার সাথেই থাকবেন। আর আপনারা আমার বেশি বেশি কমেন্ট করবেন, লাইক দিবেন, তো আমার অনেক ভালো লাগে আপনারা যখন কমেন্ট করেন, আমার আরও উৎসাহ জাগে ভিডিও করার জন্য। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।